এই জ্ঞানতাত্ত্বিক দর্শনের কারণে অনেক সমস্যা হয়ে গেছে আমরা পড়াশোনা করছি অনেক কিছুই এর মধ্যে এই সিরিকি কি ঢুকে গেছে যতক্ষণ পর্যন্ত আপনি এগুলোকে ল্যাবে প্রমাণ করছেন না ততক্ষণ বিশ্বাস করছেন না আমেরিকান সংস্থা নাসা যদি বলে যে পৃথিবী থেকে লক্ষ কোটি আলোকবর্ষ দূরে একটা গ্রহের সন্ধান পাওয়া গেছে যে গ্রহের মধ্যে সোনা আছে হীরা আছে জহরত আছে নদী আছে দুধের মধুর পানির শারাবের হৌরে নেইন আছে ডাগর ডাগর চোখওয়ালা অন্য ক্রিয়েচার আছে সেখানকার মাটিগুলো মিসকাম্বরের তৈরি ওরা যদি বলে আজকেই আগামীকাল দেখবেন বিশ্ববাসী বিশ্বাস করবে আল্লাপাক এই কথা কোরআনে বলেছেন বিভিন্ন জায়গায় জান্নাতের কথা বলেছেন এমন একটা জায়গা আমি রেখেছি মুমিনদের জন্য মুত্তাকিদের জন্যে যেখানে এই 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 বিষয়গুলো আছে এবং এমনও বিষয় আছে যা তোমরা কখনো চোখেও দেখো কল্পনাও করতে পারো নাই কিন্তু আমরা বিশ্বাস করছি না যারা বিশ্বাস করে তাদেরকে এখন বাঁকা চোখে দেখা হয় তো জ্ঞানতাত্ত্বিক পার্থক্যটাকে বোঝেন এই জ্ঞান কোথেকে আসলো আল্লাহ রবুল্লা আয়লা একা ছিলেন আর কিচ্ছু ছিল না এরপর পাক সৃষ্টি করেছেন এই মহাবিশ্ব কয় দিনে মাত্র ছয় দিনে এই দিন কি আমাদের দিনের মতো না এই দিন আমাদের দিনের মতো নয় আল্লাহর দিনের হিসাব আর আমাদের দিনের হিসাব এক নয় আমাদের পৃথিবীর দিনের হিসাব কম বেশ হয়ে যাবে যদি আল্লাহ বা শুধু একবার বলেন পৃথিবীকে যে যে গতিতে ঘুরছো এই গতির চেয়ে একটু কম গতিতে ঘোরো বা এর চেয়ে একটু বেশি গতিতে ঘোরো দেখবেন দিন রাতের এই যে চব্বিশ ঘন্টা চেঞ্জ হয়ে গেছে হবে না আর নেই গতির পরিবর্তন হলে সময় পরিবর্তন হবে না বাংলা এই পৃথিবীতে চব্বিশ ঘন্টার দিন রাত ওই নেপচুন প্লুটো গ্রহের দিনরাত এমন জান্নাত দিবেন যে জান্নাত কাউকে কেন্দ্র করে ঘুরবে না জান্নাত কাউকে কেন্দ্র করে ঘুরবে না এই জন্য জান্নাতে কোনো সময়ের শেষ নেই চিরস্থায়ী জীবন জাহান নাম ও কাউকে কেন্দ্র করে ঘুরবে না তাই জাহান নামের সময় শুরু আছে শেষ নাই একসময় আল্লাহ একা ছিলেন আর কিচ্ছু ছিল না হুয়াল আউল তিনি প্রথম এরপর আল্লাপাক কি করলেন মহাবিশ্ব সৃষ্টি করলেন তবে তার আগে আরেকটা কাজ করেছেন আল্লাহায় আল্লাপাক কলম সৃষ্টি করেছেন কি করেছেন কলম মনে রাখবেন এই কথাটা আল্লাহাক কলম সৃষ্টি করেছেন এবং কলম সৃষ্টি করে আল্লাপাক বলেছেন উক্ত তুমি লিখো এটা রকম কলম আল্লাহ ভালো জানেন আমরা জানি না আমরা বিশ্বাস করি কারণ আমরা গায়েবে বিশ্বাস করি কলম বলেছিল ম্যাজুপ আমি কি লিখব আল্লাহ বলেছেন কেয়ামত পর্যন্ত যত কিছু হবে সবকিছু মাহফুজ লিখে ফেল কলম প্রত্যেকটা সৃষ্টির তাকদির লাউহে মাহফুজ লিখে ফেলেছে আপনি দুনিয়াতে যাই করেন আপনার রিজিকে যত দানা চাল আছে এর একটা দানা বেশি আপনি খেতে পারবেন না আপনি পৃথিবীতে যত কষ্টই থাকেন হতাশায় থাকেন একটা দানা রেখে পৃথিবী থেকে আপনি যাবেন না তাই রিজিকের জন্য ঘুষ সুদ দুর্নীতি অন্যের সম্পদ আত্মসাত করা প্রতারণা সিন্ডিকেট মাপে কম দেওয়া এগুলো ছেড়ে দেন আপনার আপনার কাছেই কাছে কেউ কেড়ে নিতে পারবে না মৌত যেমন মানুষকে খোঁজে রিজিক তেমন মানুষকে খোঁজে আমাদের কাউন্সিলর সাহেবের বাসায় বা তার আত্মীয়র বাসায় আজকে আমার রিজিক লেখা ছিল বলেই এখানে এসেছে না হলে আসতে পারতাম না তো তাকদির লিখা হয়ে গেছে এটাকে বলে তাকদির এখানে একটা কথা বলি কিছু মানুষ আছে যারা বলে যে তাকদির বলতে কিচ্ছু নাই এদেরকে কি বলা হয় জানেন এদের আরবি নাম হচ্ছে কাদারিয়া কি নাম ভাগ্য বিশ্বাস করে না যারা কাদারিয়া তাদের মতে মানুষ নিজেই তার কর্মের নিয়ন্ত্রণ মানুষ যা করবে মানুষ তাই পাবে কোরআন থেকে তারা দলিল দিয়ে থাকে মানুষ চেষ্টার বাইরে কিচ্ছু পাবে না এরকম দলিল দিয়ে থাকে নবী সাল আলসালাম বলেছেন যারা তাকদিরে বিশ্বাস করে না তারা অসুস্থ হলে দেখতে যাবে না এবং তারা ইন্তেকাল করলে জানা যায় শরিক হবে না আরেক শ্রেণী আছে তাকদিরকে টোটালি মানে অন্ধের মতো বিশ্বাস করে কর্মের স্বাধীনতায় বিশ্বাস করে না তারা মনে করে যে ভাগ্যে যা লেখা আছে চূড়ান্ত এটাই হবে আমার কাজের কোনো স্বাধীনতা নাই এটা আরেকটা চরমপন্থী আকিদা। এদেরকে বলা হয় জাবারিয়া কি বলা হয় জাবারিয়া তাদের দলিল ইন্না আল্লি সেই খদির আল্লাপাক সমস্ত বিষয়ের উপর কর্তৃত্বশীল দেখেন এই বইটা এই বইটাকে যারা নবী সাল্লাহআলি হিসাল্লাম এবং সাহাবাই সাহাবাইকারের বুঝ আন্ডারস্ট্যান্ডিং অনুযায়ী বুঝেছে তারা ইনশাল্লাহ পরকালে নাজাদ পেয়ে যাবে নিজেদের মতো করে যারা এই বইটাকে বুঝতে গেছে তারা কোরআন পরেও বিভ্রান্ত হয়ে গেছে পরেও মানুষ বিভ্রান্ত হতে পারে ইউদিল্লু বিহি ক্যাশির আল্লাপাক এর মাধ্যমে অনেককে হেদায়ত দেন অনেককে আবার পদভস্তও করে ফেলতে পারেন মানে কোরআন থেকে দলিল দিয়েই মানুষ পদভস্ত হয়ে যেতে পারে যদি কোরআনটাকে নবীর বুঝ অনুযায়ী না বোঝে নিজের মন করা বুঝ অনুযায়ী ব্যাখ্যা করে আচ্ছা তো এই তাকদীর লিখার পরে আল্লাপাক মহাবিশ্ব সৃষ্টি করেছেন ছয় দিনে এবং প্রত্যেক আকাশে সাত আকাশে আল্লাপাক অসংখ্য ফেরস্তা সৃষ্টি করেছেন আগেই তারা কি থেকে তৈরি নূর থেকে তৈরি মনে রাখবেন তারা নূর থেকে তৈরি তার মানে আমরা বুঝতে পারছি আমরা বুঝতে পারছি যে মহাকালে এমন সময় চলে গেছে যখন মানুষের কোনো অস্তিত্ব ছিল না ঠিক আছে কথা ঠিক আচ্ছা এই কথা আল্লাহ পাক দাহারের মধ্যে বলেছেন হাল আতা আলাল ইনসান দহর লাম সেই শাইআন মযকুরা মানুষের উপরে এমন সময় অতিবাহিত হয়েছে যে মানুষ কোনো আলোচ্য বিষয়ই ছিল না এই মহাবিশ্বে এই কথাটা আমি আপনাকে বলতে চাচ্ছি এতগুলো বড় ভূমিকা করে যে মানুষ এখন পৃথিবীতে যা করছে রক্তপাত ঘটাচ্ছে ফাসাদ সৃষ্টি করছে আল্লাহ ধরহি আচরণ করছে আল্লাহকে অবজ্ঞা করছে রাসুলকে অমান্য করছে নামাজ পড়ছে না জাকায়াত দিচ্ছে না যা ইচ্ছা তাই করছে আচরণ করছে ঘুষ খাচ্ছে সুদ খাচ্ছে জেনা করছে করছে অন্যের সম্পদ আত্মসাত করছে হত্যা করছে রাহাজানি করছে চুরি করছে ডাকাতি করছে এলো মানুষ করছে না মানুষের আচরণ দেখে মনে হচ্ছে পৃথিবীতে যে পৃথিবীতে মানুষই সব আর কিচ্ছু নাই কিন্তু আল্লাহ পাক কোরআনে বলছেন এমন সময় চলে গেছে তোমাদের উপরে তোমরা কোনো আলোচ্য বিষয়ই ছিলে না নিজের ক্ষুদ্র নিজের অবস্থান কত ক্ষুদ্র বুঝতে পারছেন এই মহাবিশ্বে আমাদের অবস্থান কত ক্ষুদ্র এই বিশাল মহাবিশ্বের ছোট্ট একটা গ্রহে ছোট্ট একটা জায়গায় আমরা বাস করছি আর সেই মানুষের অহংকার উদ্ধত আচরণ দেখলে মনে হয় যে মানুষই সব এর বাইরে কিছু নাই আল্লাবাক এই মানুষদের সম্পর্কে কি বলেছেন শোনেন আল্লাপাক আরফের একশো উননব্বই নামতে বলেছেন সরি একশো উনআশি নম্বর আয়তে বলেছেন ওয়াল কদ জরান আলি জেহেন নামে ক্যাফি রোমিনাল আমি প্রচুর জিন আর মানুষকে দিয়ে জাহান নামকে পূর্ণ করব। লে হম কলু উবুন না বিহা। যাদের হৃদয় ছিল উপলব্ধি করতো না ওয়া লাহু অ্যা জে আনুন না আউন যাদের কান ছিল শুনতো না ওয়া লাহুম অ্যাউনুন লা ইউব সিরুন আবিহা যাদের চোখ ছিল দেখতো না উলা এই কেকাল আম এরা ছিল গবাদি পশুর মতো বাল আদল বরং তার চৈত নিকৃষ্ট ও উলা এই কেহুমুল গা ফেলুন এবং তারা ছিল গাফেল সম্প্রদায় সম্প্রদায় আল্লাহবাক এখানে বলেছেন অগণিত অসংখ্য মানুষকে দিয়ে আল্লাহবাক জাহান নাম পূর্ণ করবেন অপরাধ চোখ ছিল দেখত না কান ছিল শুনতো না হৃদয় দিয়েছিলাম উপলব্ধি করতো না আপনি বাইরের চোখ দিয়ে দেখেন না এই চোখ দিয়ে দেখেন না এই কান দিয়ে শোনেন না তাহলে আল্লাহ বা কোন চোখ আর কোন কানের কথা বললেন বলেন নিঃসন্দেহে আমাদের হৃদয়ের একটা চোখ আছে না হৃদয়ের একটা কান আছে না যারা আল্লাহ দ্রোহী হয়ে যায় তাদের হৃদয়ের চোখ অন্ধ হয়ে যায় হৃদয়ের কান বধির হয়ে যায় আর যারা আল্লাহওয়ালা মানুষ তাদের হৃদয়ের চোখ খুলে যায় হৃদয়ের কান খুলে যায় সেখানে আল্লাহর নূর আসে তারা ওই নূর দিয়ে বিশ্বকে দেখতে পারে